এই জিল্লু, মাল দে।
বরবাদ টিজারটি মুক্তির পরপরই পুরো নেট দুনিয়া কাঁপাচ্ছে এই বরবাদের টিজারটি।
আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
গত ঈদে যখন তুফান সিনেমা মুক্তি পেয়েছিল তখন বেশ কিছু সিনেমা হলই খোলা ছিল, কিন্তু তুফান সিনেমাটি মুক্তির পর এবং তুফান সিনেমার ভাইবটি কমে যাওয়ার সাথে সাথে বাংলাদেশের অধিকাংশ সিনেমা হলগুলি আবার আগের মতোই বন্ধ হয়ে যায়। আর এরই এক বছর পর এবার ঈদে আসতে যাচ্ছে শাকিব খানের সিনেমা বরবাদ। আর বরবাদ সিনেমার জন্য বাংলাদেশের অধিকাংশ যেসব সিনেমা হলগুলো এক বছর বন্ধ ছিল সেই সব সিনেমা হলগুলো আবারও খুলে দেওয়া হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন হল যেমনভাবে বন্ধ ছিল ঠিক তেমনভাবেই হুমড়ি খেয়ে তারা হলগুলোকে খুলে দিচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমাটি চালানোর জন্য। এবং বাংলাদেশের অধিকাংশ হল মালিকরাই শাকিব খানের বরবাদ সিনেমাটির সঙ্গে চুক্তিবদ্ধও হয়েছেন। পরিসংখ্যান থেকে বোঝা যায় যে ইতিপূর্বে বা কয়েক বছর আগে শাকিব খানের সিনেমা যেসব হলগুলো নিতে চাইতো না তারাও এখন শাকিব খানের বরবাদ সিনেমাটি নেওয়ার জন্য হুড়োহুড়ি করতেছে। এছাড়াও বেশ কিছু হল মালিকরা এটাও বলেছেন যে শাকিব খান বর্তমানে যেসব সিনেমা করতেছেন এইসব সিনেমা যদি তিনি প্রতি বছরই বা বছরে 2 থেকে 4টি সিনেমা দর্শকদের মাঝে উপহার দিতে পারেন তাহলে আমাদের বাংলাদেশের যেসব সিনেমা হলগুলো ইতিমধ্যে এখনো বন্ধ রয়েছে সেই সব সিনেমা হলগুলো আবারও খুলতে সম্ভব হবে। অর্থাৎ হল মালিকদের কথায় এসব বোঝাই যাচ্ছে যে শাকিব খান বর্তমানে যেসব সিনেমা করতেছেন এইসব সিনেমা যদি তিনি আরো করতে থাকেন তাহলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি হয়ে যাবে এক অন্য লেভেলের। এছাড়াও অনেক হল মালিকরা আশা হতো যে শাকিব খানের তুফান সিনেমাটি যেভাবে ব্যবসায়িক সাফল্য অর্জন করেছিল ঠিক তেমনই শাকিব খানের এইবার ঈদের সিনেমাটি বরবাদ এটিও ব্যবসা সফল হতে পারে। প্রিয় ভিউয়ার, শাকিব খানের বরবাদ সিনেমার টিজারটি দেখার পর আপনার মনের অনুভূতি কেমন এই সিনেমাটি নিয়ে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং নিত্য নতুন সকল আপডেট ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।